আমি আসলে আমাদের এই অপারেশনের শুরুতেই আমি একটু ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের সাথে আপনারা সবসময় ছিলেন আছেন এবং থাকবেন বিশেষ করে সাংবাদিক ভাই বোনেরা এবং আমাদের যেই উপজেলা প্রশাসন আমাদের সাথে যারা যারা অন্যান্য সরকারি সংস্থা পুলিশ প্রশাসন আনসার সেনাবাহিনী তারপরে আরও বলতে চাই যে সকল মন আমাদের সকল ইমার্জেন্সি অপারেশনে আমাদের সবাই সব সময় সর্বাত্মকভাবে আপনারা সহযোগিতা করেন এবং আপনারা সবসময় আমাদের সাথে থাকেন এখানকার স্থানীয় প্রতিনিধি এবং চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে সবাই এবং আরও আরও ধন্যবাদ দিতে চাই আমাদের সাথে যে যারা থাকেন তাদের আমাদের প্রচেষ্টা থাকে আসলে আলাদা আলাদা করে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না আমাদের এই ঘন্টার ঘন্টার অপারেশন আমরা শিশু সাজিদকে অচেতন অবস্থায় উদ্ধার করি আমরা আসলে কিছুটা বাচ্চার নিথর দেহটা ধরার পরে আমরা একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য তারপরেও আমরা চেষ্টা করেছি দ্রুত হসপিটালে প্রেরণ করা আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম তাকে মৃত ঘোষণা করা হয়েছে ইন্দ্রান নির্লায় রাজি আমরা আসলে বাবা মার কথা চিন্তা করছি তার আমরা অবশ্যই তার পরিবারের প্রতি সমব্যাথী তা যেটা বলছিলাম যে অপরেশনটা আসলে কোনো সিস্টেমেটিক কোনো অপরেশন নয় আগুন অথবা পানি থেকে ডুবে মানে উদ্ধার করা আমরা যেসব সচরাচর যেসব অপারেশন করি এই অপারেশনটা একটু ভিন্ন এখানে অনেক চ্যালেঞ্জ ছিল অনেক সমস্যা ছিল এবং সকল সীমাবদ্ধতার মধ্যে দিয়ে আমাদের সবাই আমরা একযোগে কাজ করেছি বিশেষ করে ইউনো সাহেবকে আমি ধন্যবাদ দিব আমাদের প্রত্যেকটা মুহূর্তে সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য এবং অন্যান্য তার সাথে সংশ্লিষ্ট সকল সংস্থা সবসময় সাথে ছিলেন তা আমাদের এই অপারেশনটা সীমাবদ্ধতা ছিল যে এটা মানে জরুরি দ্রুত করাও যায় না আবার একই সাথে শুরুতেই আমাদের একটু ইমোশনাল কারণে হয়তো ভুলটা হয়ে গিয়েছে আমরা আসার আগেই ওনারা চেষ্টা করেছিলেন এই চেষ্টাতে আসলে ওই সময় তার এই যে আট থেকে ছয় ইঞ্চির আমরা বলছি ছয় ইঞ্চি বাট আসলে এটা প্রথমে ছিল আট ইঞ্চি এই টায়ার একটা ছোট ইসের মধ্যে যখন চেষ্টা করা হয় তখন কিন্তু অনেক মাটি পড়ে যায় মাটি এবং বেশ পরিমাণ পড়ে যায় আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে কিন্তু আমরা যখন দেখি আসার পরপরই তখন কিন্তু দেখা যায় শুধুমাত্র মাটি তার কোনো অস্তিত্ব অথবা হাত মুখ কোনো কিছুই দেখা যাচ্ছিল না খড়কুটো দেখা যাচ্ছিল তখনই আমরা আসলে ভয় পেয়ে যাই তারপরেও আমরা চেষ্টা করি যে আমরা মনে মনে ধরেই নিই যে সার্ভাইবিলিটি ঠিক রেখে যেন আমরা কাজ করি তার জন্য আমরা চেষ্টা করেছি বড়ো যান্ত্রিক কাজ এবং একই সাথে ম্যানুয়ালি আমরা সফট হ্যান্ডে দুইটাকে মিলিয়ে আমরা ইম্প্রোভাইজ পদ্ধতিতে আমাদের আপনারা দেখেছেন যে তিনটা এক্সকেটার কিভাবে কাজ করেছে তারপরে একই সাথে ওই এলাকাটাকে সব রেখে ওই এলাকাটাকে হাইব্রেশনের আওতামুক্ত রেখে আমরা কাজ করেছি